অনেকবার অনেকের সাথে কথা বলেছি কিন্তু এবার আমি আশাবাদী যে চাচা আমাকে আশ্বাস দিয়েছে যে চাচা তোমার যা যা পলিসির রিফর্মেশন দরকার তোমার ট্যাক্স ভ্যাট যেই যেই সেক্টর যা যা দরকার তোমার সব করে দেওয়া হবে কিন্তু উনি একটা খুব সুন্দর কথা বলছে যে আমি ওনার সাথে একমত উনি বললো অভ্যন্তরীণ বাজার এবং এক্সপোর্ট বাজার দুটো কিন্তু এক না এটা দুইটার জন্য দুই পলিসি হবে এবং এই জিনিসটা কিন্তু আমরা কনস্টিটিউশন আগে নেই নেই বা আমরা বিবেচনা আমার আনতে পারি নেই এর জন্য এক্সপিরিয়েন্সের দরকার চাচার এই মূল্যবান এই কথাটা আমরা অবশ্যই মাথায় রাখবো এবং এই লক্ষ্যে আপনাকে যা যা আমাদের দিয়ে দরকার আমাদের যা যা প্রপোজাল আমাদের এখন আছে এবং কিছু রিফাইনমেন্ট করে আপনাকে দিব। আমি আশা করি আপনি আপনি এটা পজিটিভ দেখবেন এবং আমাদের পার্শ্ববর্তী দেশে যারা যারা ব্যবসা করে এবং তারা কিভাবে আগেই গেছে আমরা ওই আঙ্গিতে আমাদের প্রোপোজালগুলো দিব যিনি আমরা পিছিয়ে না থাকি কোনোভাবে আমরা নাম সোনার বাংলাদেশ দিয়েছি সোনার বাংলাদেশ করার জন্য আপনাদের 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 যদি যদি আপনাদের যদি আমাদের প্যাট্রনাইজ ঠিকভাবে না হয় এটা কিন্তু কোনোদিন শুধু নামটা রয়ে যাবে কাজ আর হবে না আপনারা দোয়া করবেন সবাই আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ আমার চাচা সামন